mai turu ya mangda na kiri se iruga na mai turu yo bolo thanga na turu yo bolo ko eh uh, ela kanibumang ta ma eh ela kanibumang bulu muni para play

চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে সামগ্রী সীমান্ত দিয়ে চলছে পাচার কিন্তু বিএসএফ এর ডিলচরা দূরত্বে নাকের ডগাতে এই চুরি হলেও এখনো পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা নেই যার নিয়ে প্রশ্ন উঠে আসছে স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন